এইমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি প্রোগ্রামে এসে উপস্থাপিকার প্রশ্নে উত্তর দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। এবার বীরের দাদি আমার পাশে আছে, ইনশাল্লাহ আমি এবার জিতবই।
সবাই এখন একসাথে করতে পারিনি, এদিক থেকে আমি খুব আনফরচুনেট স্টার শাকিব খান।
অপু যতই বেশি নাটক করুক এবার আর লাভ হবে না, এবার সাকিবের মা আমার পাশে আছে। যমুনা টিভির একটি প্রোগ্রামে উপস্থাপিকা তাকে ইনভাইট করেছিলেন, তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু প্রশ্ন করা হয়েছিল তাকে। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল সাকিবের সঙ্গে আপনার সম্পর্কটা এখন বর্তমানে কেমন যাচ্ছে।
করা হয় যেটা, সেটা হচ্ছে মন থেকে অনেক বেশি দোয়া আর ভালোবাসা থাকে, যেন ওনাকে আল্লাহ সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। তো এই উইশটা সবসময় করি। শাকিব খান আপনার লাকি চার্ম নাকি আপনি তার লাকি চার্ম? আমার মনে হয় এটা আসলে দুজন দুজনের সাথে সব।
বেশ হাস্যোজ্জ্বল মুখে ও বুবলিকে বেশ ভালো কিছু বলতেই শোনা গিয়েছে এবং সাকিবের বাড়িতে পুনরায় যাতায়াত শুরু হয়েছে এবং সাকিবের মায়ের সাথে প্রতিদিন কথা হয় এবং ফোন আলাপও হয়, যেটা বলেছেন এটি টিভি প্রোগ্রামে লাইভে এসে। রীতিমতো ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। তবে দর্শক শ্রোতারা যেন এই অপেক্ষায় ছিল যে কবে বুবলি আর সাকিব এক হয়ে যাবে।
আব্বুর বিষয়টা হ্যাঁ ঠিক আছে, ভালো হচ্ছে, মানে আসলে হয় কি বাবা মার জায়গা থেকে তারা হয়তো দেখে, বাট আমাদের সামনে হয়তো মন খুলে ওভাবে বলতে চায় না। কারণ আমার কাছে মনে হয় যে আমি অ্যাপ্রিসিয়েশনটা পাই, বাট তারপরেও তারা সবসময় ফাইন টিউন করে। কিন্তু এখন তারা অ্যাপ্রিসিয়েট করে কোনো ভালো কাজ দেখলে, যখন দেখছে।
এবার যেন ধুমধাম করে ঘরে তুলবেন বউকে শাশুড়ি এবং আরও জানিয়েছেন এবার হাটে হাড়ি ভাঙবো আমি, অপুর দিন এবার শেষ, যা সত্য হয়েছে আমি এবার সব বলে দিব, আর কোনো কিছুর দিকে তাকাবো না। আমার শাশুড়ি বলেছে তুমি আর কখনো মুখ বন্ধ রাখবে না, এবার সবকিছু তুমি বলে দিবে।